তো গাইজ দেখতেই পাচ্ছ আমাদের গাড়ি ছেড়ে আমাদের সব মতো ভক্তরা ওই যে বসে গেছে, দাঁড়িয়ে গেছে কেউ। সো গুড মর্নিং, জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ, জয় শান্তিমাতা। তো বন্ধুরা এখন আমরা ঘুম থেকে উঠে একটু পথযাত্রায় বেরোলাম, কারণ সকালবেলা একটু ব্যায়াম, একটু হাঁটা শরীরের পক্ষে উপকারী, সবাই জানি আমরা। তাই আমরা একটু সকালবেলা উঠে ফ্রেশ হওয়ার আগে আমরা একটু হেঁটে বা একটু দৌড়িয়ে একটু ব্যায়াম করে নিলাম, কারণ এটা শরীরের পক্ষে অনেকটা উপকারী। তোমরা সকালে করো, দেখো অনেকটা মন ভালো থাকবে, শরীর ভালো থাকবে, সবাই ভালো থাকবে। তো গাইজ এখন আমরা ফ্রেশ হবো, তারপরে একটু চা খেয়ে আবার আমরা ডাং খাওয়া শুরু করবো। হ্যাঁ, তো তোমাদেরকে সব ভিডিও দেখানো হবে, তোমাদের সাথে শেয়ার করা হবে। আর এখন আমরা রয়েছি একটু রাস্তা অনেকটা দূরে, ওই বাড়ি থেকে মহোৎসব থেকে একটু অনেকটা দূরে। আর আমরা একটু হাঁটতে বেরোলাম, তোমাদেরকে তো বললাম প্রথমেই। যাই হোক গাইজ, তোমাদেরকে সব ভিডিও তো দেখানো, সব ভিডিও দেখাবো, এই ভিডিওতে সব সম্পূর্ণ ভিডিও দেখাবো। এই ভিডিওতে না দেখাতে পারলে পরের পরে অবশ্যই দেখাবো। সো গাইজ সকালে যেহেতু আমাদের একটু ফ্রেশ হতে হবে, কি খুঁজে এখন আমরা বাড়ি থেকে ব্রাশ নিয়ে আসিনি, তো তার জন্য আমরা এখন নিমের ডাল ভাঙছি। তোমরা দেখতেই পাচ্ছ কাঁধে করে নিয়েছি বন্ধুকে, আর ওর নিমের ডাল ভাঙছে তোমরা দেখো। আর আমি এইদিকে ওর কাঁধে করে দেখো নিমের ডাল ভাঙা হয়ে গেছে। ও তো ভয় পাচ্ছে, ঠিক আছে, কিন্তু আমার তো কোনো রকম নামা দেবে
না, দাঁড়ায় করা তুই দে।
তো গাইজ এই যে নিমের ডাল ভাঙা হয়ে গেছে, এখনই আমরা এই নিমের ডাল দিয়ে দাঁত মাজবো, তারপর ফ্রেশ হবো। আর ওইদিকে দেখছি আমাদের মতো সব ভক্তরা ডাং খাওয়া যাচ্ছে, ওরা বাজাক, আমরা বিকালের দিকে বা দুপুরের দিকে বাজাবো। হ্যাঁ, আর এই একটা হচ্ছে মন্দির, দেখো কত সুন্দর মন্দির। এই মন্দিরটা এই যে তোমরা দেখে বুঝতে পারছো, শ্রী শ্রী অরণ্য গোস্বামী গৌড়ীয় মঠ, কুলতলা দেবপল্লী, পোস্ট পৃথিবা, জেলা উত্তর 24 পরগনা। হ্যাঁ, আর সবই আছে, তোমরা একটু দেখে নিও। আর মন্দিরটা দেখো, সত্যিই খুব সুন্দর। পড়ে গেল, পড়ে গেল, দেখেছো? এই পুরো মানে প্লেটটা নিয়েই ধান সিদ্ধ করে নাড়া হয়, রোদে শুকানো হয়, তারপর ধান বিক্রি করা হয়। দেখতে পাচ্ছ ওইদিকে ধান নাড়ছে, নাড়া হচ্ছে। আর এইদিকে এই কাকাটা দেখো কি সুন্দরভাবে সিস্টেম, মানে কি সুন্দরভাবে। তো গাইস দেখো এখন বৃষ্টি হচ্ছে, দেখতেই পাচ্ছ। এখন আগের দিন আমরা চড়কে গেছিলাম, তখনও ঝড় বৃষ্টি হয়েছিল। তো আজকে আমরা মতো উৎসব এসেছি। কোথায় জন্য এসেছি আমরা? গুমাতে। হ্যাঁ, তো গুমাতে এসেছি। আর দেখো এই বৃষ্টি হচ্ছে এদিকে, খুব সুন্দর লাগছে দেখতে, আর বৃষ্টি দেখতে খুব ভালো লাগে। আর এদিকে দেখো কত সুন্দর, কারণ আজকে যে প্রচণ্ড গরম পড়েছিল, তারপরে আমরা যেখানে মহোৎসব এসেছি সেখানে এই ধান সিদ্ধ করে শুকাতে দেয়। তো গাইস দেখো, আর এখানে আমরা ছিলাম, এত পরিমাণ গরম ছিল, মানে চারিদিকে দেখো ফ্যানও ছিল, প্রচুর ফ্যান ছিল। এই যে ফ্যান দেখো, টেবিল ফ্যান, সিলিং ফ্যান সবই ছিল। তারপরেও আমাদের প্রচণ্ড গরম লাগছিল। তো গোসাই যারা গোবিন্দ তারা বয়স্ক লোক, তারা খুব, তো ঠাকুরের অনেক দয়া, বৃষ্টি নেমে গেছে, এখন আমাদের অনেকটা ভালো লাগছে, মানে আমাদের পুরো শরীরটা পুরো ঠান্ডা হয়ে গেছে, ঠান্ডা। আর এই যে দেখো আমরা এই যে এই তো ফাইনালি আমরা অন্ন গ্রহণ করতে বসে গেছি, দেখতে পাচ্ছ হাজার হাজার মতুয়া ভক্তদের। তো গাইস এখন আমরা মহোৎসব কমপ্লিট করে আজ এখন 4:30 বেজে গেছে। তো মহোৎসব কমপ্লিট করে আমরা এখন কোথায় যাচ্ছি? বাড়ি যাচ্ছি। তো আমরা এসলাম, সবাই তো তোমরা জানো যে আমরা আসলাম কোথায়? গোমা হাবড়াতে। তো গোমাতে এসলাম, আর এখানে কার বাড়িতে এসলাম সব তোমাদের বৃত্তান্ত জানিয়ে দেবো। তো গাইস জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ, জয় শান্তিমাতা, সকল দেবীর চরণে আমার শতকোটি প্রণাম। এখন আমরা বাড়ি বাড়ি কোথা থেকে বাড়ি যাচ্ছি? গুমা হাবড়া থেকে মহোৎসব কমপ্লিট করে এখন আমরা বাড়ি রওনা হচ্ছি। তো এখন আমরা গাড়িতে সব মতুয়া ভক্তরা গাড়িতে উঠবো, তারপর বদর থেকে আমরা আজকের মতো না, এই বছরের মতো বিদায় নিচ্ছি। আবার আর বছরে দেখা হবে, আর বছরে দেখা হচ্ছে, আগামী বছর দেখা হচ্ছে। তো গাইজ আমরা রাস্তায় বেরিয়ে পড়েছি, এরপর আমরা গাড়িতে উঠবো, তারপর আমরা এই মহোৎসব বাড়ি থেকে মানে এখানে বদর থেকে আমরা এই বছরের মতো বিদায় নিচ্ছি। আবার আর বছরে দেখা হচ্ছে তোমাদের সাথে গোমা হাবড়া বদর। হ্যাঁ, তো দেখতে পাচ্ছ এদিকে মামা এই যে এটা কি বলে জানো, খোল, যাকে তবলা, তোমরা তবলা বলে চেনো, আমরা তাকে বলি খোল। এই খোলটা নিয়ে এখন এই গাড়ি আসছে। তো গাইজ ইতিমধ্যে আমরা গাড়িতে উঠে গেছি, দেখতে পাচ্ছ আমি গাড়ির উপরে দাঁড়িয়ে রয়েছি, গাড়ির ছাদের উপরে। আমাদের সব মতো ভক্তরা ওই যে বসে গেছে, দাঁড়িয়ে গেছে কেউ। তো এখনই আমাদের গাড়ি ছেড়ে দেবে বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। তো দেখা হচ্ছে তোমাদের সাথে আবার আর বছরে এই বদরে। তো গাইজ দেখতেই পাচ্ছ আমাদের গাড়ি ছেড়ে দিয়েছে, জয় হরিবোল, উঠে গেছি। আর আমাদের এখান থেকে বাড়ি যেতে টাইম লাগবে, আসার সময় লেগেছে 2 ঘন্টা 15 মিনিট। এখন জানি না যাওয়ার সময় কতটা লাগবে, হয়তো যাওয়ার সময় অনেকটা কম লাগবে, কারণ আমাদের আসার সময় পথ চিনতে একটু ভুল হয়ে গেছিলো, সেই কারণে আমাকে টাইমটা একটু বেশি লেগে গেছে। তো এখন আমরা দেখবো ঘড়ির কাঁটা দেখে দেখে কত টাইম লাগতে পারে আমাদের এই বদর থেকে আমাদের পুরো বাড়ি পর্যন্ত যেতে।